এ ভাই, এ ভাই কি করেন? এত সুন্দর ফুল আসছে, এত সুন্দর ফল আসছে, কাটেন কি জন্য এতজন? এ ভাই দুইজনে কি শুরু করছেন আপনারা?
গাছ গাছ রাখুন না ভাই, গাছ রাখুন না।
এ ভাই এত সুন্দর মাশাআল্লাহ কি চমৎকার ফল আসছে, ফুলও অনেকগুলো আসছে, তারপরেও কাটে ফেলতেছেন, কারণটা কি ভাই বলেন তো?
ওই দেখেন গাছ সব কাইটা শেষ, এই সুন্দর সুন্দর ফল, এই দেখেন আবার নতুন করে ফুল আসছে, এত সুন্দর ফল। গাছই ভাই রাখতাম না, গাছ রাখবো না ভাই। এই দেখেন গাছ শেষ,
আহারে এত সুন্দর ফল গাছটা কাটে ফেললেন ভাই।
এই দেখেন গাছ রাখতাম না ভাই। সাড়ে সাতশো গাছ, এই সবগুলো বেজাত, কিছু ভালো জাত ছিল, বেজাত যত গাছ সব কাইটা শেষ। এই যে দেখেন এটাও রাখতাম না ভাই, কাটেন দুইজনে মিলা কাটি, রাখতাম না একদম একদম সব।
আহা ভাই সব গাছ কাটে ফেলতেছেন, এত সুন্দর ফল গাছগুলা।
আজকে গাছ রাখবো না ভাই, কোনো গাছ। এই দেখেন পুরাটা বাগানে সাড়ে সাতশো গাছ, এই বেজাত, এগুলো একটু মিষ্টিও নাই, জন্মের টক আর রসও প্রচুর পরিমাণ, জন্মের টক, লেবুর থেকে আরো বেশি টক। গাছ রাখবো না। তা আমাদের যেগুলো ভালো জাত ওগুলো রাখছি। এই দেখেন সাড়ে সাতশো গাছ, কমলা বইলা নানান বইলা দিছে সাড়ে সাতশো, একটা দুইটা গাছ না ভাই, সাড়ে সাতশো। আমাদের একবারে প্রচুর পরিমাণ লস হয়েছে। আমাদের ভালো জাত বইলা বইলা কমলা Malta দিছে, এখন ভাই সব কাইটা ফেলতেছি। ওই দেখেন এই সব কাটা শেষ, রাখতাম না ভাই, রাখতাম না। দেখেন সব কাইটা শেষ
এ তাহলে কি আর আমাদের Malta খাওয়াবেন না?
না। আলহামদুলিল্লাহ আমাদের আবার ভালো জাত আছে, চার পাঁচ বিঘা মাশাল্লাহ ভালো জাত আছে। চলেন ওগুলো আমরা দেখাই, যেগুলো রাখছি আপনাদের জন্য ওগুলো দেখাই।
চলেন তো ভাই দেখি।
এই যে দেখেন মাশাল্লাহ আমাদের এই সুন্দর এই যে ফুল থেকে আপনার এই যে দেখেন Malta বের হয়ে গেছে। হুম, তো এগুলো মাশাল্লাহ খুব সুন্দর সুস্বাদু রসালো Malta. এই মালটাগুলো আমরা এই বছর গত সিজনে লক্ষ লক্ষ টাকার ইনশাল্লাহ Malta বিক্রি করেছি। এই মালটাগুলো বাড়ি Malta ওয়ান এবং প্রাকৃতিক, সকল প্রকার রাসায়নিক সার এবং বিষমুক্ত। এখানে আমাদের প্রায় দেড়শো গাছ আছে। এই গাছগুলো দিয়ে ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা পূরণ করতে পারবো। দেখেন কত বড় বাগান, মালসিং দেওয়া আছে, দেখেন দেখেন মাশাল্লাহ কত বড় বাগান আল্লাহর রহমতে। দেখেন মালসিং এর অভাব নাই এবং সম্পূর্ণ রাসায়নিক সার এবং বিষমুক্তভাবে করছি। এগুলো মাশাল্লাহ হচ্ছে।
আচ্ছা ভাইজান, সেটা তো বুঝলাম যে হচ্ছে এবং আহ, আমাদের চাহিদা ইনশাল্লাহ পূরণ করতে পারবেন ফল দিয়ে, কিন্তু আমরা এটা কিভাবে আরো বৃদ্ধি করা যায় এ বিষয়ে কি কিছু ভাবছেন, কিংবা আমরা যারা চারা নিতে চাই এ বিষয়ে আপনারা কি- আহ, কোনো পদক্ষেপ নিছেন কি?
ভাই
আলহামদুলিল্লাহ, আমরা এই ব্যাপারটা ভাবে দেখছি যে যেহেতু এইটা জাত আমাদের খুব ভালো পড়ছে, এই জাতটা সম্প্রসারণ করতে হবে। এই উদ্দেশ্যে আমরা এখান থেকে এই যে দেখেন ডালগুলি কাটা, হ্যাঁ, এগুলি আমরা এখান থেকে সায়ন কাটছি। সায়ন কাটে কিন্তু আমরা এখন চারার ব্যবস্থা করতেছি। ইনশাল্লাহ আমরা চারাও দিতে পারবো এবং আমাদের বাগানও আমরা সম্প্রসারিত করতেছি
আচ্ছা, এই মুহূর্তে কি আপনারা আমাদের চারা দেখাইতে পারবেন?
চলেন আপনাদেরকে চারা দেখাই, আসেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখেন, দেখলে বিশ্বাস হবে, না দেখলে তো আর বিশ্বাস হবে না।
আসেন, এই যে আসেন, এই যে দেখেন, এগুলো হলো গ্রাফটিং থেকে কলম করা। এগুলো হলো মিষ্টি জাতের বাড়ি Malta ওয়ান Malta. হ্যাঁ, এরপরে এখানে আছে আবার কমলা। এগুলো আমাদের নিজস্ব সায়ন দিয়েই এখানে বাগানে তৈরি করা। দেখুন যে বাগানে আপনারা গাছ কাটতে দেখছিলেন, এটা ওই বাগানেই। এখানে গাছ কেটে এখানে আবার এগুলো লাগানো হবে। আমরা অল্প কিছু করেছি, দেখেন এগুলো ভালো জাতের। এই দেখেন Malta, ভালো জাতের Malta, এগুলো নিজস্ব গাছের সায়ন থেকেই এগুলো করেছি Malta. এরপর আছে কমলা, এগুলো নিজস্ব গাছের সায়ন থেকে। এই যে দেখুন, এইভাবে আমরা ইনশাল্লাহ ভালো কাজগুলো করবার জন্য চেষ্টা করছি।